নিউ মার্কেটে আমার একটা এক্সপেরিয়েন্স আছে। সেই এক্সপেরিয়েন্সটা হচ্ছে তারা বাঙালিদের ছাড়া চলতে অনেক কষ্ট হয়ে যায়। মানে যখন প্যান্ডেমিক ছিল তখন আপনারা সবাই জানেন যে তাদের অবস্থা কী হয়েছিল। তারা নিউজের মাধ্যমে আমরা দেখছি যে তারা, আমরা হচ্ছে বাঙালিরা আসতে পারে নাই বলে তাদের দিন চলছে না, দোকানপত্র বন্ধ হয়ে গেছে, এরকমটা কিন্তু আমরা শুনছি বা দেখছি। এরপর আমি যখন এর আগে একবার আসছিলাম, আমার এখানে আসা সূত্রটা আমি একটু বলে, এখানে আসার কারণটা হয়েছে আমার আম্মার ট্রিটমেন্ট করছি এখানে, সেই সুবাদে এখানে আসা বা এখানে এসে থাকা, কিছুদিন স্পেন্ড করা। তাছাড়া এখানে কোনো উদ্দেশ্য নিয়ে আসার আমার প্রয়োজন ছিল না বা আসার ওরকম মন মানসিকতা ছিল না। তো এখন এখানে যেহেতু আমরা থাকতেছি বা এখানে আসছি, সেই ক্ষেত্রে খাবার দাবারের তো প্রয়োজন আছে, তাই না? তো সেই জন্য আমরা এখানে আসছি এবং ফলের দোকানে আমরা যখন গেলাম তখন অবশ্যই আমরা ডেফিনেটলি চেষ্টা করবো যে কোন ফলের কত দাম। তো জিজ্ঞাসা করার পরে খুব তেড়ে গেল সেই লোকটা এবং আমাদেরকে এক পর্যায়ে মানে মারমুখী আচরণ করলো আমাদের সাথে। মানে তাদেরকে সে বিরক্ত হওয়ার কারণটা হচ্ছে আমরা কেন ফলের কোন ফল মানে সব একটা একটা করে জিজ্ঞাসা করতেছি, এই ফলের দাম কত, ওই ফলের দাম কত। তো অনেকগুলো ফলের দাম জিজ্ঞাসা করার কারণেই মানে সে মানে এর ধরনের উদ্ধত আচরণ আমাদের সাথে করছিল। আমি এখনও আবারও আসছি সেই ফলের দোকানে, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানো, সেই লোকটাকে একটু খুঁজে বের করে। এই দোকানে সেই ভদ্রলোক ছিল, হ্যাঁ রাইট, এই দোকানটায়, মানে এই লোক না, অন্য আরেকটা লোক ছিল, সে কিন্তু আমাদের সাথে চরম খারাপ ব্যবহার করছিল। তো সেদিন আমার মনে হয়েছিল যে এখানে যদি আমার প্রয়োজন না হতো, মানে আমাকে যদি ফ্রিতেও এখানে আসতে বলতো আমি আসতাম না। তো আজকে কোনোভাবেই ওর দোকান থেকে কোনো কিছু কিনবো না, আমরা অন্য দোকানে ট্রাই করি, অন্য দোকান থেকে কিছু কিনবো। এরা কিন্তু আসলে মানুষের সাথে ব্যবহার করতে জানে কি না সেটাই আমার প্রশ্ন। তাছাড়া তা আমরা হচ্ছে তাদের গেস্ট, তাদের এখানে আসছি, তাদের ভালো ব্যবহার করা এটাই আমরা চাইবো, কিন্তু তারা আমাদের সাথে খারাপ আচরণ করুক এটা কখনোই আমরা এক্সপেক্ট করি না। আমাদের কান্ট্রিতে গেলে আমরা হয়তো বা শিখিয়ে দিতে পারবো যে আসলে ভালো ব্যবহার কাকে বলে।
আমাদের কান্ট্রিতে যে ফরেনাররা আসে, আপনি কখনোই এটা পাবেন না যে তাদের সাথে খারাপ আচরণ করছে কেউ। এটা আমি কখনোই দেখি নাই, কখন কোথাও দেখি নাই। কিন্তু তাদের এখানে ওইটা আছে, তারা খাবার খারাপ ব্যবহার করতে জানে মানুষের সাথে। এই জন্য তাদের আগে মানুষ হতে হবে, মনুষ্যত্ববোধ থাকতে হবে। তাছাড়া আসলে তাদের এখানে না আসাটাই বেটার।